মৌমাছি এবং শুকর দুইটা প্রাণী।
মৌমাছি এবং শুকর দুইটা প্রাণী, একটা প্রাণী
একটা প্রাণী খাওয়া হারাম না হালাল না হারাম?
হালাল না হারাম আসতে বলে,
আসতে বলেন। কুকুরের তো মুখের লালা হারাম, ঠিক কি ঠিক না?
লালা হারাম, ঠিক কি ঠিক না?
কিন্তু নাজিসুল আইন না, কুকুরের গায়ের সাথে কারো ঘাসা লাগলে তার শরীর নাপাক হবে না।
ঘাসা লাগবে শরীর নাপাক হবে না।
শুয়োরের প্রতিটা লোম লোম নাপাক, ঠিক কি ঠিক না?
শুয়োরের লোম নাপাক, ঠিক কি ঠিক না?
এত নাপাক, এটাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
হারাম করে দিয়েছেন।
শুয়োরের অন্যতম একটা খাচ্যত আছে, খাসলত।
খাসলো, কি খাসলো?
কি খাসলত? শুয়োরকে যদি আপনি সুন্দর সাজানো গোছানো চমৎকার একটা বাগানের ভিতরে ছেড়ে দেন,
ছেড়ে দেন,
শুয়োর সেখানে গিয়ে ফুলের ঘ্রাণও নিবে না, সেখানে গিয়ে সে সুন্দর জিনিসও দেখবে না, মাটির ভিতরে এরকম করে পায়খানা তালাশ করতে থাকে, গু কোথায় পাওয়া যায়।
সেখানে গিয়ে ঘ্রাণও নিবে না, কোথায় পাওয়া যায়, ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
তো
নেয়ামত হাতে থাকা অবস্থায় নেয়ামত যে আছে এটা উপলব্ধি হয় না।
হয় না।
যার বাবা আর মা আছে সে বোঝে না যে বাবা মা কি জিনিস।
বাবা আর মা কি জিনিস একজনকে হারায়,
যখন একজনকে হারায় সে বুঝতে পারে যে আসলে কি হারিয়েছে।
আসলে কি হারিয়েছে।
মেরে মুহতারাম দোস্ত,
দোস্ত,
আসলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন একটা বিশেষ উদ্দেশ্যে।
আসলে বিশেষ উদ্দেশ্যে
সে উদ্দেশ্যটা হলো গোলামি।
গোলামি।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আমি তৈরি করেছি শুধুমাত্র আমার গোলামি করার জন্যে, আমার কথা মানবার জন্যে।
শুধুমাত্র মানবার জন্য।
উপরে লাইট দেখতে পাচ্ছি আমরা, লাইটটাকে তৈরি করা হয়েছে আলো দেবার জন্যে।
আলো দেওয়ার জন্য আলো কাজের, আলো না দিলে
যদি আলো দেয় তাহলে কাজের, আলো না দিলে আমরা বলবো এটা অকাজের, এটা ভাগাড়ে যাবে, কটকটিওয়ালার ঝুড়িতে যাবে।
অকাজে ছুরিতে যাবে।
ফ্যানকে তৈরি করা হয়েছে বাতাস দেবার জন্যে।
দেওয়ার জন্য বাতাস দেয়,
যদি সে বাতাস দেয় তাহলে তার তৈরি এবং সৃষ্টির উদ্দেশ্য পুরা করেছে, বলা হবে ফ্যানটা কাজের।
কাজের,
আর যদি বাতাস না দেয়, যত কিছুই করুক না কেন বলা হবে অকাজের।
বাতাস না দেয় অকাজের।
ঠিক তেমনিভাবে আমাকে আপনাকে তৈরি করা হয়েছে আল্লাহর গোলামি আর ইবাদত করবার জন্যে।
করা হয়েছে করবার জন্য।
যদি গোলামি করি তাহলে বলা হবে আমি আপনি কাজের, আর যদি এটা বাদ দিয়ে সব কিছু করি, সারা দুনিয়া কাজের বললেও আসলে আমি অকর্মা এবং অকাজের।
আমি করি কাজের, কিছু করি, দুনিয়া কাজের, আসলে আমি কাজের।
প্রিয় উপস্থিতি, এজন্যে যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সবচেয়ে দামি সৃষ্টি মানুষকে কাজের বানাবার জন্যে নবী রসুলকে শ্রেষ্ঠতম মানুষদেরকে নির্বাচন করেছেন।
উপস্থিতি এই জন্যে আলামিন মানুষকে বানাবার জন্যে নির্বাচন করেছে।
তারা এসেছেন এবং অকাজের মানুষকে কাজের বানিয়েছেন।
তারা এসেছেন, কাজের বানিয়েছেন।
যারা আসলে অকর্মা ছিল,
ছিল
তাদেরকে তাদের সৃষ্টির উদ্দেশ্যের উপরে এনে সত্যিকারের কাজের বানিয়েছেন।
বানিয়েছেন।
মেরে মুহতারাম দোস্ত, নবীদের সাহচর্য লাভে যারা ধন্য হয়েছে এবং নবীদের কথা অনুযায়ী চলেছে, নবীদের সোহবত উঠিয়েছে বিশ্বাসের সাথে, আকিদতের সাথে, আদবের সাথে, ইমানের সাথে, সে সমস্ত মানুষগুলো কাজের হয়ে গেছে, আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য পুরো করেছে।
দোস্ত, ধন্য হয়েছে, উঠিয়েছে ইমানের সাথে কাজের হয়ে গেছে, পুরো করেছে,
দুনিয়াতেও তাদের নজির মেলা ভার, আখেরাতেও নজির মেলা ভার। মেরে মুহতারাম দোস্ত,
দোস্ত,
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন তখন মানুষের অধপতন এই পরিমাণের ছিল যে তাদের উপরে কেউ শাসন কার্য পরিচালনা করতেও রাজি ছিল না।
আসলেন পরিমাণের ছিল, রাজি ছিল না।
আরব মরুভূমিতে বসবাস করে এরা এই পরিমাণ নিকৃষ্টতম পর্যায়ে পৌঁছিয়েছিল কালচারাল দিক থেকে।
কালচারাল দিক থেকে
মারামারি, হানাহানি, কাটাকাটি এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল।
ব্যাপার ছিল,
তুচ্ছ তুচ্ছ কারণে তারা ঝগড়া করত, লড়াই করত, আর সেই লড়াই বছরের পর বছর চলতে থাকতো।
লড়াই করত,
কোনো কোনো লড়াই তো ৮০ বছরের উপরে চলেছে।
চলতে থাকতো, উপরে চলেছে,
বড় বাপের সাথে লড়াই হয়েছে, বড় বাপ ওসিয়ত করে গেছে তার দাদাকে যে শোনো, আমি পারলাম না শোধ নিতে, তুমি কিন্তু শোধ নিও।
লড়াই হয়েছে তার দাদাকে, শোনো, পারলাম না শোধ নিতে, কিন্তু শোধ নিও।
এও সারা জীবন লড়াই করে বাপকে, মানে তার ছেলেকে ওসিয়ত করে গেছে, আমি পারলাম না, তোর দাদার লড়াই এটা, খবরদার, মান সম্মান যেন না যায়, লড়াই করতে হবে।
লড়াই করে করে গেছে, পারলাম না, লড়াই সম্মান যেন না, লড়াই করতে হবে।
যাই হোক, এই বাপও লড়াই করতে করতে জীবন শেষ করার সময় তার ছেলেকে বলে যাচ্ছে যে শোন, তোর দাদাও পারে নাই, তোর দাদার বাপও পারে নাই, কিন্তু এটা তাদের মান সম্মানের ব্যাপার, লড়াইটা কিন্তু চালাইতেই হবে, অতএব তুই করে যাস।
যাই হোক, বাপও করার সময় ছেলেকে বলে যাচ্ছে, শোন, বাপও পারে নাই, সম্মানের ব্যাপার, লড়াইতেই হবে, তুই করে
৮০ বছর পার হয়ে গেছে, লড়াই চলতেছে, যুদ্ধ চলছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, পঙ্গু হচ্ছে, হাজার হাজার শিশু কি হয়ে যাচ্ছে, এতিম হয়ে যাচ্ছে।
লড়াই চলতেছে, মারা যাচ্ছে, হচ্ছে, শিশু হয়ে যাচ্ছে।
লড়াইটার সূচনা কি ছিল?
সূচনা কি ছিল?
একটা বোগাস জিনিস।
বোগাস জিনিস,
ইংরেজিতে আমরা বলি না, ফালতু একটা জিনিস হলো এটা বোগাস।
বোগাস।
আমাদের সাবেক অর্থমন্ত্রী মরহুম আবুল মাল আব্দুল মুহিত সাহেব বলতেন প্রায় কথায় কথায়, রাবিশ আর বোগাস।
অর্থমন্ত্রী মরহুম আর বোগাস,
এটা ওনার খুব প্রিয় শব্দ ছিল।
প্রিয় শব্দ ছিল।
এই বোগাস শব্দটা এসছে কোত্থেকে আসলে? ইংরেজরা এটা পাইল কোত্থেকে, এই ফ্রি, এই ফালতু জিনিসটা?
ফালতু জিনিসটা।
আরবে একবার যুদ্ধ শুরু হয়েছে, ৮০ বছরের উপরে এই যুদ্ধ চলেছে।
যুদ্ধ চলেছে।
সূচনা কি?
সূচনা কি?
একজনের ক্ষেতের মধ্যে পাখি এসে ডিম পেড়েছে, তা দেয়।
ক্ষেতের মধ্যে ডিম তা দেয়।
বাচ্চা ফুটবে।
বাচ্চা ফুটবে।
ক্ষেতওয়ালা খুব খুশি, আমার ক্ষেতকে নিরাপদ মনে করে পাখি এসে কি করেছে, আমি কিছু ফ্রি পাখি পাবো।
খুব খুশি, পাখি এসে কি করেছে, পাখি পাবো।
এদিকে পাশের জমির মালিকের উট তার নিজের জমিতে চড়তেছে, চড়তে চড়তে সে তার কাঁটা, পাথরকুচি, ঘাস এগুলা খেতে খেতে, গরু ছাগল এরা যখন খায়, সামনেও যায়, ডাইনেও যায়, পিছনেও যায়, ঠিক কি ঠিক না?
পাশের মালিকের উট তার নিজের জমিতে চড়তেছে, তার কাঁটা এগুলা খেতে খেতে যখন পিছনেও যায়, ঠিক ঠিক না।
এই উট খেতে খেতে ব্যাক গিয়ারে এসে খেয়াল করে নাই ওই পাশের বাড়ির মানে পাশের জমিওয়ালার যে ক্ষেতের ভিতরে ডিম পেড়েছে কে?
এই উট খেয়াল করে নাই, পাশের বাড়ির জমিওয়ালার যে ক্ষেতের ভিতরে পেরেছে কে,
পাখি। ওই ডিমের উপরে উটের পা পড়েছে, ডিম ভেঙে গেছে।
ডিম ভেঙে গেছে।
ডিম কেন ভাঙলো?
ডিম কেন ভাঙলো?
এই অপরাধে এই জমিওয়ালা উটকে হত্যা করে দিছে।
এই অপরাধে জমিওয়ালা উটকে হত্যা করে দিছে।
খবর পেয়ে উটের মালিক আসছে, এসে এই ডিমওয়ালা বেটাকে হত্যা করে দিছে।
পেয়ে উটের মালিক আসছে, এসে হত্যা করে দিয়েছে।
এরপরে দুই পরিবার দুই খানদান শুরু হলো লড়াই, কেন মারলি, কেন মারলি।
শুরু হলো লড়াই, কেন মারলি, কেন মারলি।
এই লড়তে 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 এই লড়াই চলেছে 80 বছরের উপরে।
80 বছরের উপরে
এটাকে জঙ্গে বোগাস বলা হতো।
গাছ বলা হয়।
একটা ফালতু জিনিসের উপরে লড়াই করেছে কত বছর, আসতে বলেন তো কিরকম বেকবি বলেন তো দেখি।
লড়াই করেছে কত বছর আসতে বলেন, বলেন তো দেখি।
বেকবি ছিল এই পরিমাণ, নিষ্ঠুরতা নৃশংসতা ছিল এই পরিমাণ, ফুটফুটে চাঁদের কণার মতো কন্যা সন্তানকে মানুষ বলবে মেয়ে হয়েছে, এই লজ্জা ঢাকার জন্য জীবন্ত মেয়েটাকে কবরস্থ করে দিত, গর্ত করে মেয়েটাকে ধাক্কা দিয়ে চাপা মেরে ফেলে, মাটি চাপা দিয়ে মেরে ফেলত।
এই পরিমাণ ছিল, এই পরিমাণ সন্তান মেয়ে হয়েছে, এই লজ্জা ঢাকার মেয়েটাকে চাপা দিয়ে মেরে ফেলত।
এই ছিল অধপতনের অবস্থা।
অবস্থা
এই চরম বেকার অকার্যকর মানুষগুলাকে কাজের বানাবার জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠাইলেন।
মানুষগুলাকে শ্রেষ্ঠ
উনি আসলেন, এসে এদের ভিতরে মেহনত করলেন, এদেরকে কাজের বানালেন।
উনি আসলেন, কাজের বানালেন,
যারা ওনার সংস্পর্শ লাভ করলো, আকিদত ভক্তি মহব্বতের সাথে ওনার কথা শুনলো, মানলো, এরা কেমন মানুষ হয়েছিল সেটা পরে বলছি।
লাভ করলো, মানলো, সেটা পরে
আর যারা তাকে পাওয়ার পরেও বর্জন করলো, দোষ তালাশ করলো, পিছনে লেগে থাকলো, এদের কি পরিণতি হয়েছিল আপনি জানেন?
পরেও তালাশ করলো, পিছনে লেগে থাকলো, ছিল আপনি
আবু জেহেল, আবু লাহাব হয়েছে, ঠিক কি ঠিক না? অপরদিকে ওনার সংস্পর্শ লাভে ধন্য হয়ে ওনার কথা মেনে চলে আবু বকর, ওমর, ওসমান, আলী তৈরি হয়েছে।
অপরদিকে মেনে চলে আলী তৈরি হয়েছে।
সুবহানাল্লাহ। এমন সব লোক তৈরি হয়েছে।
তৈরি হয়েছে।
ইয়ারমুকের যুদ্ধে আবু আমির বলেন, আমি আমার চাচাতো ভাইকে পানি পান করাবার জন্য যুদ্ধের মধ্যে পিপাসার্ত থাকবে, পানি নিয়ে ছুটছিলাম।
আমি আমার ভাইকে পানি নিয়ে ছুটছিলাম,
যেতে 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 ভাইকে পেলাম।
আহত অবস্থায়, মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। আমি তার কাছে পানি এগিয়ে দিলাম, মুখের কাছে পানি পান করবে। ঠিক তার আগ মুহূর্ত পাশ থেকে দূর থেকে একজন চিৎকার করে উঠল, পানি পানি। ভাইজান বললেন, আমার ওই ভাইয়ের পানি বেশি প্রয়োজন, যাও একটু পানি পান করিয়ে আসো। আমি গেলাম দ্বিতীয় ব্যক্তির কাছে, মুখে পানি দিয়েছি, পানিটা মুখে নিয়েছেন, পান করবেন। ঠিক এই মুহূর্তে অদূরে আরেকজন চিৎকার করে উঠল, হায় পানি। উনি শুনে সাথে সাথে বললেন, আমার ওই ভাইয়ের পানির বেশি দরকার, উনাকে আগে পান করাও, তারপর আমি পান করব। আমি তৃতীয় ব্যক্তির কাছে ছুটে গেলাম, যাওয়ার পরে দেখি উনি আল্লাহর কাছে পৌঁছিয়ে গেছেন। দ্বিতীয় ব্যক্তির কাছে ফিরে এসে দেখলাম উনিও জামে শাহাদাত পান করেছেন। আমার ভাইয়ের কাছে ফিরে আসলাম পানি পান করাতে, এসে দেখি উনিও আল্লাহর পেয়ারা হয়ে গেছেন। যে সমস্ত মানুষ যারা অন্যের মুখের গ্রাস কেড়ে নিত, নিজের কন্যাকে জীবন্ত প্রথিত করত, যুগের পর যুগ যুদ্ধ করত, লড়াই করত, পৃথিবীর হেন কোনো অপকর্ম ছিল না যেগুলো তারা করত না। ওই সমস্ত মানুষগুলো যখন সরওয়ারে কায়নাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত নিয়েছে, সংস্পর্শ লাভে ধন্য হয়েছে, মহব্বতের সাথে, সম্মানের সাথে, আদবের সাথে, আকিদতের সাথে নবীজির সাহচর্য লাভ করেছে, এই সমস্ত ব্যক্তিরা এমন অসাধারণ মানুষে পরিণত হয়েছেন যে গোটা পৃথিবী তাদের মতো আরেকজন মানুষ পেশ করতে অক্ষম হয়ে গেছে। ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, এজন্য বলছিলাম যে নবী রসুল এসেছেন অকাজের মানুষকে কাজের বানাতে। যখন লাইট তার উদ্দেশ্য পুরা করবে সে কাজের, উদ্দেশ্য পুরা না করলে অকাজের। ফ্যান যদি তার সৃষ্টির উদ্দেশ্য বাতাস দেয় তাহলে সে কাজের, না হলে অকাজের, ভাঙ্গারির কাছে দিয়ে দেওয়া হবে, বাতিল মালের তালিকায় তাকে ফেলে দেওয়া হবে। মাইক তৈরি করা হয়েছে মুকাব্বিরুস সৌত হিসেবে, আওয়াজ উঁচু করে সকলের কান পর্যন্ত পৌঁছিয়ে দিবে। যদি এই কাজটা করে তাহলে সে কাজের, যদি সে না করে অকাজের, তাকে ফেলে দেওয়া হয়। ঠিক কি ঠিক না? ভাঙ্গারির দোকানে ফেলে দেওয়া হয়, ভাগাড়ে আর আবর্জনার স্তূপে ফেলে দেওয়া হয়। ঠিক তেমনিভাবে রব্বুল আলামিন আমাকে আপনাকে তৈরি করেছেন একটা মাত্র উদ্দেশ্যে, লিয়াবুদুন, যেন আমাকে সে কি করতে পারে, তারা যেন আমার গোলামি করতে পারে। মুফাসসিরিনে কিরাম লিখেছেন এটা তখনই সম্ভব যখন লিয়ারিফুন, আই লিয়ারিফুন, যেন আমাকে চিনতে পারে। যে ব্যক্তি আল্লাহকে প্রকৃতভাবে চিনতে পারে সেই ব্যক্তি আল্লাহর গোলামি অতি দ্রুত করতে পারে। মেরে মোহতারাম দোস্ত, যদি এই কাজ করতে পারি তাহলে তো কাজের, না হলে অকাজের। অকাজের জিনিসকে বাতিল মালের ভাগাড়ে ফেলা হয়, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, আল্লাহর ভাগাড় জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হয়।
আর যদি কাজের হতে পারি আল্লাহর কাছে প্রিয় হব। মেরে মুহতারাম দোস্ত, কাজের
দোস্ত, হবার
হবার জন্য আল্লাহর প্রতিনিধি মনোনীত বান্দাদের সংস্পর্শ লাভ করা ছাড়া এর কোনো বিকল্প নাই।
জন্য বিকল্প নেই।
প্রিয় উপস্থিতি, আল্লাহওয়ালাদের সোহবত, আল্লাহওয়ালাদের সংস্পর্শ
প্রিয় উপস্থিতি, আমাদের সংস্পর্শ মানুষকে মানুষকে
মানুষকে অকাজের থেকে কাজের বানিয়ে দেয়।
বানিয়ে দেয়।
এমন কাজের হয়, বেলালে হাবশি কেউ তাকাতেও রাজি ছিল না, চেহারা সুরতের দশা এত খারাপ ছিল, সরওয়ারে কায়নাতের সান্নিধ্যে এসেছে, মর্যাদা এত বাড়া বেড়েছে।
রাজি ছিল খারাপ
নবীজি যখন আরশে আজিমে গিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছেছেন মেরাজে, আর যখন সিদরাতুল মুনতাহা পার করেছেন, সাথে জিবরিলও যাওয়ার জায়গা নাই, জিবরিলও যেতে পারেন নাই, একা একা যাচ্ছেন, এত উঁচু সফর, এখন কিভাবে যাবে?
গিয়েছেন মেরাজে, যাওয়ার জায়গা নেই, যেতে পারে সফর কিভাবে যাবে?
মনের ভিতরে এক নির্জনতা এবং অস্থিরতা তৈরি হচ্ছে, একাকিত্ব অনুভব করছেন। হঠাৎ শুনতে পাচ্ছেন বেলালের খড়মের আওয়াজ। হাবশি গোলাম উমাইয়া যাকে নির্যাতন করত মরুভূমিতে ফেলে, নবীজির সান্নিধ্য এমন জায়গায় পৌঁছেছে, আরশের কাছাকাছি বেলালের খড়মের আওয়াজ পাওয়া যাচ্ছে। মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, এজন্যে আল্লাহওয়ালাদের সোহবত মানুষকে দামি করে দেয়, মানুষকে উঁচু করে দেয়। রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়েছেন, কিন্তু আমাদেরকে হতাশ করেন নাই। নবীজি যদি চলে যেয়ে বলতেন যে আমি চলে গেলাম, যেমন আগেকার যুগের নবীরা চলে যেতেন, বাস সিলসিলা খতম হয়ে যেত। কাজের মানুষ তৈরি করার জন্য এই দায়িত্ব আর কারোকে দিয়ে যেতেন না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে গিয়েছেন, জিম্মাদারি নিয়ে চলে গেছেন তা নয়, মানুষ বানানোর, মানুষ গড়ার কারিগর হিসেবে তার ওয়ারিসদেরকে রেখে গিয়েছেন, বলে গিয়েছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারা নবীদের ওয়ারিস। ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী রাসূলুল্লাহ ধন সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স দুনিয়াতে মিরাজ সূত্রে রেখে যান না, তারা তো আসমানি যে আমানত, সেই আসমানি নূরের এলিমের আমানত রেখে যান। সেই নূর সাহাবীদের কাছে দিয়ে গিয়েছেন। সাহাবীরা সাহাবীদের সংস্পর্শ লাভে যারা ধন্য হয়েছে, সেখান থেকে তাবেঈরা পেয়েছেন, তাবেঈদের কাছ থেকে তাবায়ে তাবেঈরা পেয়েছেন, তাদের কাছ থেকে ওলামায়ে দ্বীন সূত্র পরম্পরা দিতে দিতে আজ এই সিলসিলা আমাদের কাছ পর্যন্ত, আমাদের মুরব্বীদের কাছ পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছিয়েছেন। আমরা যারা আমাদের আকাবিরিনের সাহচর্য লাভে ধন্য হব, আকীদাতের সাথে, মহব্বতের সাথে তাদের সংস্পর্শ লাভ করব, মূল্যায়ন করব, আমলের উপরে চলব, আল্লাহ তাআলা আমাদেরকেও কাজে বানিয়ে দেন।
মেরে মোহতারাম দোস্ত, এজন্য আদব এবং আকিদতের বিকল্প নাই। মনে রাখবেন, বা আদব বা নসিব, বে আদব বে নসিব। নবীদের কখনো ভুল হয় না, নবীরা কোনো গুনাহ করতেন না। নবীরা ছাড়া বাকি সকলেরই দোষ ত্রুটি কিছু না কিছু আল্লাহ রাখবেন, ঠিক কি ঠিক না? অন্যরা মাসুম না। এই দোষ ত্রুটি দিয়ে আসলে আল্লাহ তাআলা তাদেরকে মানবিক পূর্ণতা দান করেন। এই চাদর দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে পরীক্ষার ভিতরে ফেলেন।
মানুষকে ভিতরে ফেলেন,
যারা কপালওয়ালা তারা তার মূল্যায়ন করে, আর যারা বদনসিব তারা দোষ না থাকলেও দোষ খুঁজে বেড়ায়।
দোষ খুঁজে বেড়ায়।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
মৌমাছি এবং শুকর দুইটা প্রাণী।
মৌমাছি এবং শুকর দুইটা প্রাণী, একটা প্রাণী
একটা প্রাণী খাওয়া হারাম না হালাল না হারাম?
হালাল না হারাম আসতে বলে,
আসতে বলেন। কুকুরের তো মুখের লালা হারাম, ঠিক কি ঠিক না?
লালা হারাম, ঠিক কি ঠিক না?
কিন্তু নাজিসুল আইন না, কুকুরের গায়ের সাথে কারো ঘাসা লাগলে তার শরীর নাপাক হবে না।
ভাষা লাগবে নাপাক হবে না।
শুয়োরের প্রতিটা লোম লোম নাপাক, ঠিক কি ঠিক না?
শুয়োরের লোম নাপাক, ঠিক কি ঠিক না?
এত নাপাক, এটাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
হারাম করে দিয়েছেন।
শুয়োরের অন্যতম একটা খাচ্যত আছে, খাসলত।
খাসলো কি খাসলো?
কি খাসলত? শুয়োরকে যদি আপনি সুন্দর সাজানো গোছানো চমৎকার একটা বাগানের ভিতরে ছেড়ে দেন,
ছেড়ে দেন,
শুয়োর সেখানে গিয়ে ফুলের ঘ্রাণও নিবে না, সেখানে গিয়ে সে সুন্দর জিনিসও দেখবে না, মাটির ভিতরে এরম করে পায়খানা তালাশ করতে থাকে, গু কোথায় পাওয়া যায়।
সেখানে গিয়ে প্রাণও নিবে না, কোথায় পাওয়া যায়?
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক?
তো শুয়োর টাইপের মানসিকতা যারা লাভ অর্জন করবে, এই সমস্ত মানুষরা সুন্দর সুন্নতের বাগানের ভিতরেও দুর্গন্ধ তালাশ করবে। অপরদিকে মৌমাছি, যার নামে আল্লাহ তাআলা পুরা 0.75 প্যারা ব্যাপী একটা সূরার নামকরণ করে দিয়েছেন।
মৌমাছি নামকরণ করে দিয়েছে।
মৌমাছির বৈশিষ্ট্য আর গুণ কি?
বৈশিষ্ট্য আর গুণ কি?
সে 80 কিলোমিটার 82 কিলোমিটার দূর পর্যন্ত চলে যায়, বন বাদাড়ের উপর দিয়ে যায় মধু তালাশ করবার জন্য।
চলে যায়, উপর দিয়ে যায় তালাশ করবার জন্য।
দেখবেন একটা বনের ভিতরে বাঘের পায়খানাও আছে, ছাগলের লাদিও আছে, ওখানে শিয়ালের মুতও আছে, ঠিক কি ঠিক না?
দেখবেন ঠিক কি ঠিক?
বনের ভিতরে বিষাক্ত ফলও আছে, বিষাক্ত গাছও আছে।
বিষাক্ত ফলও আছে, বিষাক্ত গাছও আছে।
মৌমাছি না এই সমস্ত নষ্ট জিনিসের দিকে তাকায়, না কোনো দিকে তাকায়, সে খুঁজতে থাকে মধু কোথায় আছে।
দিকে কোথায় আছে?
সে গিয়ে ফুলের উপরেই গিয়ে বসে, ওখান থেকে সে মধু আহরণ করে এনে সে জমা করে, মানব জাতিরও কল্যাণ করে, নিজেরও কল্যাণ করে।
আহরণ কল্যাণ।
মেরে মোহতারাম দোস্ত, এজন্য খারাপ জিনিসের ভিতর থেকেও ভালো জিনিসটা তালাশ করে মধুমক্ষিকা, আর ভালো জায়গার ভিতরে গিয়েও গু তালাশ করে শুকর।
দোস্ত, এই জন্য
আল্লাহর কাছে এজন্য মৌমাছি বড় প্রিয়। আমরা কি শুকর হব, শুকর কোয়ালিটির হব না মৌমাছির কোয়ালিটির হব?
কোয়ালিটির হবে।
যারা মৌমাছির কোয়ালিটি তালাশ করবে সে সমস্ত ব্যক্তিরা নারায়ণগঞ্জের গোটা পাপ পঙ্কিল পরিবেশের ভিতরেও চারিদিকে দুর্গন্ধ, শিরিকের গন্ধ, বেদাতের গন্ধ, উল্টাপাল্টার গন্ধ, নাফরমানির দুর্গন্ধ, আল্লাহর নাফরমানির গুনাহের দুর্গন্ধ, এই সব কিছুর ভিতর থেকে হাজিপাড়ার ভিতরে ফুল খুঁজে বের করবে আর সেই ফুল থেকে মধু নেবে।
ভিতর
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মৌমাছি হওয়ার তৌফিক দান করেন, মধু আহরণের তৌফিক দান করেন, আদবের সাথে নবীর ওয়ারিশদের দিকে তাকানোর এবং সোহবত গ্রহণ করার তৌফিক নসিব করেন। মেরে মোহতারাম দোস্ত, কথা বলে শেষ করে দিচ্ছি, ছোট্ট এক কথাই বলে যাই।
করে কথাই বলে আসলে।
আসলে